চাষাবাদ করতে গেলে যেমন বীজ, সার, কীটনাশক প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন হচ্ছে এই malching. কারণ malching ছাড়া বর্তমান ওয়েদারে চাষাবাদ করা সম্ভবই না। মানে আমরা যারা উদ্যোক্তা তারা অনেকেই অনেক দিন যাবৎ malching নিয়ে কাজ করতেছি, তো আমরা কেউ জানি না এটা কোন জায়গার কোথা থেকে আসছে বা কোন কোম্পানির malching. বাজারে অনেক ধরনের malching পাওয়া যায়, তো এখন আমরা ভালো malching চুজ করব কিভাবে? এগ্রোয়ানের malching একবারে এই সহজভাবে এখন চিনতে পারবে। এই যে এখানে এগ্রোয়ানের সিল আছে, Agro one team create a successful agripreneur, Agro one global limited লেখা থাকবে, ঠিক আছে? এটা থাকলেই মনে করবেন যে এটা অরিজিনাল এগ্রোয়ানের। এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে ভালো একটি মালচিং ফিল্ম।